ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন কিন্তু আপনার দাখিলাটি আপনি ডাউনলোড করতে পারেননি, তো আপনার দাখিলা আপনি কিভাবে ডাউনলোড করবেন? অনেক সময় দেখা যায় আমরা ভূমি উন্নয়ন কর প্রদান করার পরে নেটওয়ার্ক সমস্যা অথবা আমাদের যে কোনো সমস্যার কারণে আমরা যদি আমাদের এই খতিয়ানটি ডাউনলোড করতে না পারি, অর্থাৎ খাজনা দাখিলাটি ডাউনলোড করতে না পারি, তাহলে আমরা পরবর্তীতে কিভাবে এটি ডাউনলোড করব সেই সিস্টেমটা দেখিয়ে দেব। আপনারা অনেকে মেসেজ করেছেন যে কিভাবে আসলে এটি করা যায়, তো আমরা সেই সূত্রে এই ভিডিওটা তৈরি করছি। তো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিন আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরো প্রসেসটি। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পর আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমরা জাস্ট একটি ব্রাউজার ওপেন করলাম এবং হচ্ছে গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে আমরা জাস্ট ব্রাউজারে লিখলাম ভূমি উন্নয়ন কর। তো ভূমি উন্নয়ন কর লেখার পরে আমরা প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি, এই ওয়েবসাইটে আমরা চলে যাব। এই ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি ভূমি মেলা 2025, 25 হতে 27 মে, বিশেষ প্রয়োজন ছাড়া ভূমি অফিসে না গিয়ে ঘরে বসে নিজের ভূমি উন্নয়ন কর মোবাইল বা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে পরিশোধ করুন। 30 জুন 2025-এর মধ্যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে ভিজিট করুন land.gov.bd সেবা পোর্টালে। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি। এই স্লোগানটি দেওয়া হয়েছে আমাদের স্ক্রিনে, তো এটি হচ্ছে আপনারা দেখে নিতে পারেন। আর হচ্ছে এটি অটোমেটিকলি চলে যাবে একটু পরে। এরপরে হচ্ছে আপনি যেই মোবাইল নাম্বার আর হচ্ছে যে পাসওয়ার্ড ব্যবহার করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করেছিলেন ভূমি উন্নয়ন করের মধ্যে, এখানে আসার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন ডান কোণার উপর থেকে। এখানে আসার পরে আপনি নাগরিক অবলিক সংস্থাতে ক্লিক করবেন। তো আমরা নাগরিক অবলিক সংস্থায় ক্লিক করে আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে প্রথমে মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার পাসওয়ার্ডটি দিতে হবে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে হচ্ছে আমরা পাসওয়ার্ডটি লিখে দেব। পাসওয়ার্ডটি দিয়ে তারপর হচ্ছে আমাদের নিচের যে ক্যাপচা কোড সেটি লিখে আমরা লগ ইন করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে পাসওয়ার্ডটি বসিয়ে দেব, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। আর যদি কেউ পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তাহলে হচ্ছে পাসওয়ার্ড ভুলে গেছেন, তো আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তাহলে এখান থেকে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখান থেকে আপনাকে যেটা করবে সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে হচ্ছে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে, আপনি ওটিপি কোডটি দিয়ে দিবেন। ওটিপি কোড দেওয়ার পরে ওটিপি কোড দিয়ে সাবমিট করুন অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি পাসওয়ার্ড, অর্থাৎ আপনি নতুন করে একটি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিচ্ছি, এখান থেকে একটি পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। যে পাসওয়ার্ডটি আপনি উপরে দিবেন সেম পাসওয়ার্ড আপনাকে নিচেও দিতে হবে। তো আমরা উপরে এবং নিচে দু জায়গায় এই সেম পাসওয়ার্ড দিয়ে দিব। সেম পাসওয়ার্ড দিয়ে আমরা জাস্ট এখান থেকে পাসওয়ার্ড হালনাগাদ অপশনে ক্লিক করব।
তো সেম পাসওয়ার্ড দুই জায়গায় দেওয়ার পরে আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক দেব। পাসওয়ার্ড হালনাগাদ করুন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। পাসওয়ার্ডটি সেভ হয়ে যাওয়ার পরে আমরা যেটা করব, তো পাসওয়ার্ড ভুলে গেলে এইভাবে আপনারা লগ ইন করবেন। আর হচ্ছে আপনাদের যাদের পাসওয়ার্ড মনে আছে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিচের যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে এখানে ক্যাপচা কোডটি উঠিয়ে দিলাম। দেওয়ার পরে লগ ইন করুন অপশনে ক্লিক করবেন। তো ওখান থেকে পাসওয়ার্ড ফরগেট দিয়ে আর হচ্ছে আপনারা ক্যাপচা কোড লগ ইন করে দুইটা এক জায়গায় আপনাকে নিয়ে আসবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে ভূমি উন্নয়ন করে যেতে হবে। তো আমরা এখান থেকে ভূমি উন্নয়ন করে চলে যাব। ভূমি উন্নয়ন করে আসার পরে আপনাকে এখান থেকে এই ধরনের একটা ড্যাশবোর্ড দেখাবে। আমরা এখান থেকে যেতে হবে দাখিলা। আমরা জাস্ট এখান থেকে দাখিলা অপশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যেই যেই দাখিলাগুলো অর্থাৎ যেই যেই খাজনাগুলো আমরা প্রদান করেছি সেগুলো তথ্য এখানে দেখাবে। তো আমরা এখান থেকে পেমেন্টের বিবরণ দেখতে পারি চাইলে, এবং হচ্ছে পেমেন্টের বিবরণ আমরা প্রিন্টও করতে পারি। তারপর হচ্ছে আপনারা যদি দাখিলা ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই আপনাকে বিবরণে দেখতে হবে। তো আমরা এখান থেকে পেমেন্টের তথ্যগুলো দেখলাম, পেমেন্ট কবে করা হয়েছে এবং কত তারিখ কত টাকা করা হয়েছে সেটাও আমরা দেখতে পাচ্ছি, এবং রিকোয়েস্ট আইডি যেটা সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে চাইলে আপনারা এটি প্রিন্ট করে নিতে পারেন। তো আপনাদের যদি এই পেপারসটা প্রিন্ট করা প্রয়োজন হয় অর্থাৎ পেমেন্টের কাগজটা, তাহলে এটা নেবেন, আর যদি না হয় তাহলে এই অপশনে আসার আপনাদের প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে বিবরণ অপশনে ক্লিক দেব। আমরা দেখতে পাচ্ছি বিবরণ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের যে খাজনা দাখিলা, সেই খাজনা দাখিলাটা কিউআর কোড সহ এখানে শো করবে। তো আমরা এখান থেকে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করতে পারি। প্রিন্ট অপশনে ক্লিক করে আপনি যে প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন সেই প্রিন্টার দিয়ে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট করে ফেলতে পারেন। আর যদি হচ্ছে আপনি এখান থেকে যে কোনোভাবে এটি সেভ করতে চান তাহলে আপনারা ডেস্টিনেশনের জায়গায় আপনি এখানে প্রিন্টারের নাম দেখতে পাচ্ছেন, এই প্রিন্টারের জায়গায় আপনি পিডিএফ অপশনটা ধরবেন, ধরে জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করলে হচ্ছে এটি সেভ হয়ে যাবে। তো আমরা এটিকে প্রিন্ট করে নিচ্ছি, আপনারাও আপনাদের মতো করে প্রিন্ট করে নিতে পারেন। এই হচ্ছে খাজনা দাখিলা ডাউনলোড করার সিস্টেম। তো এইভাবে যদি আপনারা খাজনা দাখিলাগুলো ডাউনলোড করতে চান খুব সহজে করতে পারবেন, এটাই হচ্ছে সহজ সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।